আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুয়েত ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বর্তমানে একটা বিষয় নিয়ে আসলে মানে অনেক মন দুঃখ আর কি, যে মানে অনেক খারাপ লাগতেছে যে সালমান শাহ আসলে আমাদের জন্মের আগে, ঠিক আছে? তো আমার জন্ম তো অত বয়স হয় নাই, পঁচিশ ছাব্বিশ বর্তমানে আছি। তো ওনার মানে যখন উনি মারা গেছে আর কি, ঠিক আছে, তখন ওই ও মানে অনেক ছোটোবেলা থাকতে ওনার মুভিগুলো দেখতাম, বাংলা টিভিতে, পিটিভিতে দেখতাম। শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার হইলে ওনার মুভিগুলো দেখতে পাইতাম। তো যখন দেখছি, বুঝছি, অনেক ভালো লাগতো আর কি আমাদের সালমান শাহ ভাইকে। তো অনেক বাংলাদেশে অনেক হিট হিট মুভি উনি আসলে দিয়ে গেছে, ঠিক আছে? তো বর্তমানে ওনার যে মামলাটা আর কি, আসলে উনি আত্মহত্যা করে নাই, এটা কনফার্ম। উনি আত্মহত্যা করে নাই, ওনাকে অনেক পরিকল্পিতভাবে মানে অনেক ইয়ে করে ওনাকে খুন করা হয়েছে, ঠিক আছে? তো এটা আসলে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই আসলে এই জায়গা থেকে প্রতিবাদ করা দরকার যে ওনাকে আসলে মানে আমাদের বাংলাদেশের একটা সম্পদ ছিল, রত্ন ছিল, ঠিক আছে? আজকে উনি যদি বাংলাদেশে হয়তো এটাও ঠিক আছে, উনি হয়তো আল্লাহ চান নাই, উনি ওনার হায়াত শেষ চলে গেছে, তারপরও মনে করেন না যাওয়াটা আসলে একটা, যদি ওরকমভাবে যাইতো হয়তো কারো কারো তো আফসোস থাকতো না। কিন্তু এখন উনি যে বাইলে মানে যেভাবে উনি মারা গেছে বা ওনাকে হত্যা করা হয়েছে, এই প্রত্যেকটা বাংলাদেশের মানুষের আসলে প্রত্যেকটা মানুষের আসলে বুকে অনেক দুঃখ, অনেক আহাজারি, বিশেষ করে ওনার মা, ঠিক আছে? ওনার মা আজকে উনত্রিশ বছর অপেক্ষা করে আছে ওনার মানে নিজের ছেলের হত্যার বিচার চাইতে। তো এটা প্রত্যেকটা মায়ের তার সন্তানের জন্য আসলে অনেক ইয়ে করে, অনেক ভালোবাসার একটা জায়গা আর কি ছেলে সন্তানরা। তো এই আর কি আসলে আমাদের প্রত্যেকটা মানুষেরই আসলে এখান থেকে প্রতিবাদ করা দরকার। বাংলাদেশ সরকারের কাছে একটা আকুল আবেদন, এই জিনিসটা খুব সূক্ষ্মভাবে আপনারা এই ইয়ে করে আসলে এটা বিচার করা প্রয়োজন, ঠিক আছে? তো দেখে জিনিসটা আসলে এগুলো দেখে আসলে খুব খারাপ লাগতেছে। তো এই আর কি আপনাদের সাথে শেয়ার করা। তো অবশ্যই আর কি সবাই এটা আসলে জানা জরুরি, অনেকেই আসলে জানান না বা এইসব ব্যাপারে তেমন আইডিয়া নাই। তো আসলে এরকমই আপনি চাইলে আপনি অনলাইনে গেটে গুটে বা বিভিন্ন জায়গায় আপনি ইয়ে করতে পারেন, ঠিক আছে, যাচাই বাছাই করতে পারেন। তো এই আর কি আসলে সালমান শাহ ভাই যিনি মারা গেছে, আল্লাহ ওনার গুনাহ মাফ করে ওনাকে বেহেশত নসিব করুক। জানি সিনেমা আসলে ইসলামের দৃষ্টিতে আসলে খুব তেমন এগুলো ভালো না, গান বাজনা এগুলো হারাম। তো আল্লাহ সবাই সব মানুষই ভুল করে, তা আসলে আল্লাহ ওনার গুনাহ মাফ করে দিয়ে কেউ বেহেশত নসিব করুক, বাস এতটুকুই। আর বাংলাদেশ সরকার সেটা অবশ্যই আপনার একটা বিচার আর কি, যে আপনি আপনারা এটা ফুল তদন্ত করে ওনার আসলে বিচারটা করে দেওয়া উচিত। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।